বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডের বাম পাশে যে অপশনগুলি রয়েছে, এই প্রত্যেকটি অপশনের ভিতরে আবার স্ক্রিন অপশন বলে একটি অপশন রয়েছে এবং পাশে হেল্প অপশন বলে একটি অপশন রয়েছে। এই অপশন দুটি নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো। তো এই মুহূর্তে আমি ড্যাশবোর্ডের হোম পেজে রয়েছি এবং এখানে স্ক্রিন অপশন যদি ক্লিক করি তাহলে দেখেন প্রত্যেকটি অপশন টিক মার্ক রয়েছে। এই টিক মার্কগুলি যদি আমরা উঠিয়ে দেই তাহলে এই অপশনগুলি কিন্তু আমরা স্ক্রিনে দেখতে পাবো না। যেমন welcome, এখানে এটা যদি উঠিয়ে দিই, দেখেন এখানে যে welcome ফিচারটি ছিল সেটা কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। একইভাবে এটা উঠিয়ে দিলে এই যে ওয়ার্ডপ্রেস ইভেন্টস অ্যান্ড নিউজের যে অপশনটি ছিল সেটা চলে গেল। এভাবে আমরা আমাদের স্ক্রিন অপশন কন্ট্রোল করতে পারি এবং স্ক্রিন অপশনটিকে এখানে ক্লিক করলে আবার কোলাপস হয়ে ক্লোজ হয়ে যাবে। হেল্প অপশন, এখানে ড্যাশবোর্ডের হোম পেজ রিলেটেড বিভিন্ন সাজেশন রয়েছে, documentation on dashboard, support forum, version মানে আপডেট যে ভার্সনটি রয়েছে সেই ভার্সন সম্পর্কে আমরা যদি কোনো কিছু জানতে চাই এখানে ক্লিক করলে আমাদেরকে ওয়ার্ডপ্রেসের সেই পেজটিতে নিয়ে যাবে এবং ওই ডকুমেন্টেশন পড়ে আমরা আমাদের প্রয়োজনীয় হেল্প পেতে পারি। তো এটা দেখার জন্য অবশ্যই আপনার কম্পিউটারে নেটওয়ার্ক কানেকশন থাকতে হবে। তো একইভাবে আমরা পোস্ট পেজে যদি যাই, দেখেন এখানেও স্ক্রিন অপশন রয়েছে, হেল্প অপশন রয়েছে। হেল্প অপশন একইভাবে কাজ করবে। আপনাদের documentation, managing post, support forum এইগুলি সম্পর্কে আপনারা এখানে ক্লিক করে আপনারা পড়ে নিয়ে আপনাদের যে হেল্পের প্রয়োজন সেটা পেতে পারেন। আমি হেল্প অপশনটি ক্লোজ করে দিলাম। স্ক্রিন অপশন দেখেন এখানে author, categories, tags, comments, date এই অপশনগুলি রয়েছে। আবার নিচেই আমরা দেখতে পাচ্ছি এখানে অথর অপশনটি রয়েছে। আমি যদি এই টিক মার্কটি উঠিয়ে দেই এখানে কিন্তু অথর অপশনটি আর দেখতে পাচ্ছি না। ক্যাটাগরিজ অপশন উঠিয়ে দিলে এখানে আর ক্যাটাগরিজ দেখা যাচ্ছে না। একইভাবে বাকিগুলিও যদি আমরা উঠিয়ে দেই সেগুলি আর এখানে শো করবে না। আবার আমরা যদি টিক মার্ক দিয়ে দেই তাহলে প্রত্যেকটি অপশন স্ক্রিনে শো করবে। মিডিয়া মিডিয়া সম্পর্কে কোনো কিছু জানতে হলে ডকুমেন্টেশন পড়ে বা সাপোর্ট ফোরামে গিয়ে আপনারা আপনাদের মিডিয়া সম্পর্কিত বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। মিডিয়াতে কোনো স্ক্রিন অপশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এরপর রয়েছে পেজেস, এখানেও দেখেন স্ক্রিন অপশন রয়েছে, হেল্প অপশন রয়েছে। হেল্প অপশনের কাজ একই রকম এবং স্ক্রিন অপশন, আমরা যদি স্ক্রিন অপশনে যাই তাহলে অথর, কমেন্টস, ডেট এগুলি রয়েছে। এগুলি যদি উঠিয়ে দেই তাহলে দেখেন এখান থেকে অপশনটি উঠে যাবে, আবার টিকমার্ক দিয়ে দিলে অপশনটি চলে আসবে। এরপর কমেন্টস, এখানেও হেল্প অপশান রয়েছে, স্ক্রিন অপশান রয়েছে। স্ক্রিন অপশানে ক্লিক করলে আমরা এইভাবে এখান থেকে টিকমার্ক উঠিয়ে দিলে অপশানগুলি চলে যাবে। আবার এখানে আমরা ভিউ মোড দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা যদি এক্সটেন্ডেড ভিউ ক্লিক করি এবং অ্যাপ্লাই ক্লিক করি তাহলে দেখেন আমাদের কিন্তু ভিউ চেঞ্জ হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু আমরা এভাবে দেখতে পাচ্ছিলাম না। আবারও আমি যদি ভিউ মোডটা চেঞ্জ করে দিই, কম্প্যাক্ট ভিউ, এই মুড ক্লিক করলাম এবং অ্যাপ্লাই ক্লিক করলাম, দেখেন এখন কিন্তু ভিউটা চেঞ্জ হয়ে গেল। একইভাবে প্রত্যেকটি অপশনের ভিতরে যেখানে আপনারা স্ক্রিন অপশন পাবেন সেখান থেকে এই এইভাবে স্ক্রিন অপশন এনাবল করতে পারেন। আবার আপনাদের প্রয়োজন পড়লে আপনারা সেটাকে ডিসেবল করতে পারেন। আবার নির্দিষ্ট অপশন থেকে কোনো কিছু জানতে হলে আপনারা হেল্প অপশনে ক্লিক করে এখান থেকে ডকুমেন্টেশন বা অন্যান্য যে সাপোর্ট ফোরাম বা যেগুলি রয়েছে এখানে ক্লিক করে আপনারা আপনাদের প্রয়োজনীয় হেল্প এখান থেকে নিতে পারেন। তো আশা করি আপনারা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডের স্ক্রিন অপশন এবং হেল্প অপশন এই বিষয় দুটি সম্পর্কে জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।